আর আসল মজার জিনিস হচ্ছে তিন দিন আগে হয়েছিল আটটা ফুল, ঠিক আছে? তিন দিন আগে আটটা ফুল হয়েছিল, তার কালকে তার আগের দিন হয়েছে দশটা ফুল, কালকে হচ্ছে দশটা ফুল, দুশো আশিটা কমপ্লিট। আজকে হচ্ছে বারোটা ফুল। আর কুড়ি গুনলাম কালকের জন্যে আবার আছে তেরোটা ফুল। তো প্রথমে আটটা, তারপরে দিন দশটা, তারপরে দিন আবার দশটা, তারপরে দিন বারোটা, মানে আজকে বারোটা আর কালকে আবার তেরোটা হয়েছে, ঠিক আছে? এবার ফুলগুলো তুলে কালকে পর্যন্ত দুশো আশিটা ফুল ফুটেছিল। আর আজকে ফুলগুলো দেখাই, তার আগে কুঁড়িগুলো দেখিয়ে দিই কটা ফুল হয়েছে। কুঁড়ি আছে একটা, এই হচ্ছে আর একটা, এর নিচে একটা রয়েছে, আহা গাছে কুঁড়িতে লেগে যাচ্ছে, এই আর একটা, এই একটা, আর একটা, দুটো, তিনটে, এই চারটে, নিচে আর একটা ভর্তি কুড়ি রয়েছে, এই একটা, এই একটা। আচ্ছা, এই কটা কুড়ি রয়েছে, ফুলগুলোর পরে দেখাচ্ছি, ঠিক আছে? সার তো জানো, যারা আগে ভিডিও দেখে তারা জানতে পারবে যে কী কী সার দিচ্ছি আমি। এই মাটির তলা এখনও ভিজে রয়েছে, জল দিয়েছি আমি, জল ভিজে রয়েছে। কালকে যখন ফুলগুলো ফুটে যাবে তখন দেখাচ্ছি এরপরে ভিডিওটা। এই যে আজকে সব ফুলগুলো ফুটে গেছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, টোটাল বারোটা ফুল হয়েছে। কী আর বলবো, বারোটা ফুল একসাথে হয়েছে। মানে কালকে পর্যন্ত দুশো আশিটা ছিল, আজকে তাহলে একশো দুশো বিরাশিটা ফুল হয়েছে টোটাল। আর আসল মজার জিনিস হচ্ছে তিন দিন আগে হয়েছিল আটটা ফুল, ঠিক আছে? তিন দিন আগে আটটা ফুল হয়েছিল, তার কালকে তার আগের দিন হয়েছে দশটা ফুল, কালকে হচ্ছে দশটা ফুল, দুশো আশিটা কমপ্লিট। আজকে হচ্ছে বারোটা ফুল। আর কুড়ি গুনলাম কালকের জন্যে আবার আছে তেরোটা ফুল। তো প্রথমে আটটা, তারপরে দিন দশটা, তারপরে দিন আবার দশটা, তারপরে দিন বারোটা, মানে আজকে বারোটা আর কালকে আবার তেরোটা হয়েছে, ঠিক আছে? এবার ফুলগুলো তুলে নিই, এক হাতে তোলা যাবে বলে তো মনে হচ্ছে না, আমাকে হাত দিয়ে নিয়ে যেতে হবে। একটা, দুটো, ঠাকুরকে গিয়ে দিয়ে রেখে আসতে হবে, দুটো, তিনটে, চারটে, এই পাঁচটা, ছটা, সাতটা, আরে সাতটা। আমি কত রেখে আসি ফুল, রেখে আসি ফুলগুলো, তারপরে আবার দেখা যাবে না, তো একসাথে হাতে ধরছে না, হাত মেখে যাচ্ছে, ঠিক আছে? তা পর্যন্ত ফুল তুলে রেখে এলাম, হাত ভরে গেছিলো। এই আটটা, এই নটা, এই হচ্ছে দশ নম্বর, দশটা হয়েছে, এই হচ্ছে এগারোটা, আর এই হচ্ছে বারোটা। তাহলে কালকে পর্যন্ত দুশো আশিটা হয়েছিলো, তাহলে আজকে একশো দুশো বিরানব্বইটা হলো। কালকে আবার তেরোটা কুড়ি আছে, এই যে কুড়ি ভর্তি রয়েছে, কুড়ি ভর্তি রয়েছে। কালকে তেরোটা হলে তিনশো পাঁচটা একবারে কমপ্লিট হয়ে যাবে। এই মাসে তিনশো পাঁচটা কমপ্লিট ফেব্রুয়ারির মধ্যে। কালকে যখন ফুলগুলো তুলবো তখন আবার ভিডিও দেখাবো। কালকে সার দেবো, কালকে বৃষ্টি হয়েছে, মাটি সব হয়েছে, সব কিছু ধুয়ে গেছে, জল রয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে। কালকে আবার সার দেবো, সার দেওয়ার পরে ভিডিওগুলো দেখাবো কালকে আবার।